পূজার সময় বলা হয় ধর্মচার্যার উৎসব সবার ইসলামী দৃষ্টিতে স্লোগান কতটুকু যথার্থ একেবারেই অন্তঃসার শূন্য অযৌক্তিক একটি স্লোগান এটিকে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করা হয়েছে দীর্ঘদিন ধরে এই সমাজে ধর্মচার্যার উৎসব তার তার হবে ধর্মচার্যার উৎসব সবার হতে পারে না কারণ উৎসবটা যখন ধর্মীয় হয় তখন সেই ধর্মীয় উৎসব থেকে আপনি আলাদা করে উৎসবটাকে ধর্মটাকে উৎসব থেকে আলাদা করতে পারেন না বিধায় যার যার ধর্ম তিনি পালন করবেন যার যার ধর্মীয় উৎসবও তিনি পালন করবেন আমাদের পরস্পর পরস্পর প্রতি শ্রদ্ধাশীল অথবা একে অন্যের ধর্মীয় যে স্বাধীনতা আছে সেটির জন্য তার উৎসবে আমাকে সামিল হওয়ার কোনো প্রয়োজন নেই আমরা দেখেছি যে অনেকে ভিন্ন ধর্মীদের উৎসবে সামিল হয়ে উদারতার জাহির করতে গেছেন আবার রাজনৈতিক প্রয়োজনে তাদের উপরে হামলা করতেও সেই মানুষগুলোরই কিন্তু দ্বিধা করতে দেখা যায় না তো আসলে এভাবে ধরে বেঁধে বা সব করে সামাজিক সম্প্রীতি সৃষ্টি করা যায় না ইসলামের প্রকৃত শিক্ষা যদি আপনি প্রচার করতে পারেন তাহলে সেক্ষেত্রে সেটাই কিন্তু যথেষ্ট হবে আমাদের সমাজে ভিন্ন চিন্তার বা ভিন্ন ধর্ম মানুষের প্রতি মুসলমানদের যে সাম আপনার সাম্প্রদায়িক সম্প্রীতি মুসলমানদের যে ভালোবাসা সেটাকে প্রতিষ্ঠিত করবার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যাদের পায়ে গুলি লেগেছে তাদের অনেকের পা কেটে ফেলতে হয়েছে এখন তারা কৃত্রিম পায়ে চলাফেরা করছেন অজু করার সময় কি তাদের এই কৃত্রিম পা ধুইতে হবে বৈষম্যীতি আন্দোলনের সময় যাদের পায়ে গুলি লেগেছে তাদের পা কেটে ফেলেছে কিংবা অন্য যে কোনো কারণেই কারোর যদি অ্যাক্সিডেন্টের কারণে যদি পা কেটে ফেলতে হয় কৃত্রিম পাও যদি নিয়ে চলাফেরা করেন তাহলে ওই কৃত্রিম পাওটা ধোয়া জরুরি নয় তার জন্য ওই পাও সংশ্লিষ্ট পাও যেটা কেটে পড়ে গেছে সেটা আসলে ধোয়া জরুরি নয় বরং তিনি তার সুস্থ স্বাভাবিক যে পাটা আছে সেটা ধৌত করবেন আর যদি পা কেটে পড়ে যায়নি ব্যান্ডেজ করা আছে তাহলে ব্যান্ডেজের উপরে তিনি মাসা করবেন বিধায় প্লাস্টিকের বা অন্য কোন পাও যেটি কৃত্রিম সেটা যেটা যুক্ত করা হয়েছে শরীরের মধ্যে চলাফেরার জন্য সেটার উপরে আসলে ধোয়া কিংবা মাসা করা কোনোটারই প্রয়োজন নেই এবারে শফিকুল ইসলাম লিখেছেন জামাতে সালাত আদায়ের সময় দূরেকাতের বৈঠকে দূরত পাঠ করে ফেললে করণীয় কী জামাতের সালাদাই করার ক্ষেত্রে যদি দ্বিতীয় রাখাতে আপনি বৈঠকে দূরত পড়ে ফেলেন তাতে কোনো সেদাসাহু দিতে হবে না কারণ প্রথমত এই নামাজে অর্থাৎ জামাতবদ্ধ নামাজে ইমাম সাহেবের যে আপনি অনুসরণ করছেন সেখানে আপনার আলাদা করে কোনো সে আপনার উপর প্রযোজ্য হয় না আপনি এক নামাজ পড়তেন তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় রাখাতে যদি আপনি আহ নামাজে ধরা যাক যে আপনি দূরত পড়ে ফেলেছেন তাহলে সেক্ষেত্রে আপনাকে শেষে সে দেওয়ার প্রয়োজন হতো এমনি হৃদয় হোসেন আপনি লিখেছেন জুমার নামাজ পড়তে গেলে অনেকে দেখি বসে বসে ঝিমায় অনেকে ঘুমিয়ে পড়ে দেখি ওজু ভেঙে যায় না বসে ঝিমাইলে অসুবিধা নেই যদি ঝিমাঝিমাতে আপনি পড়ে যান তাহলে ওজু ভাঙবে কিংবা হেলান দিয়ে যদি ঘুমান তাহলে সেক্ষেত্রে ওজু ভাঙবে এমনি মিজান রহমান লিখেছেন টাকা ধার নিয়ে সুদের কিস্তি দিবে জানার কি টাকা ধার দেওয়া যাবে যদি এটা সুদের কাছে সহযোগিতা হয় তাহলে তো জায়জ নাই কিন্তু সে টাকা সরি ইতিমধ্যে সুদে টাকা নিয়ে ফেলেছে এখন তার মুক্তির জন্য আপনি উদ্যোগ নিলেন টাকা পয়সা দিয়ে থাকা মুক্ত করলেন তাহলে সেটি কিন্তু না জায়জ হবে না অর্থাৎ এখানে সে ফেসে গেছে এখন তাকে মুক্ত করার চেষ্টা আপনি করছেন সেটি আপনি করতে পারেন আর যদি সে এটাকে কন্টিনিউয়াস নিয়ে যাচ্ছে সরি আপনার সুদ দিয়ে যাচ্ছে সুদের লোন নিয়ে যাচ্ছে এটা তার একটা কন্টিনিউয়াস প্রসেস তাহলে সেক্ষেত্রে সেখানে আপনি সহযোগিতা করবেন না অর্থাৎ হারাম থেকে ক্লোজ করে বের হয়ে আসার চেষ্টা করছে সেখানে আপনি সহায়তা করবেন আদারওাইস আপনি সহায়তা করবেন না আসুন্নাহ ফাউন্ডেশন উমার স্বার্থে सुन्नार साथे